আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় সুধী, যারা ক্ষমতায় যাওয়ার জন্যে কোমর বেঁধে রাজনীতি করছেন, তাদের শুভাকাঙ্ক্ষী হিসেবে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই। বিগত দিনে এদেশে রাজনীতি করে যারা হাসতে হাসতে সম্মানের সাথে ক্ষমতার মসনদে বসেছিলেন, তাদের সবাই ক্ষমতা ছাড়ার সময় চোখের পানি ফেলে কাঁদতে কাঁদতে অনেক দুঃখ যাতনা আর অপমান নিয়ে ক্ষমতা ছেড়েছেন, ক্ষমতা ছাড়তে হয়েছে। আল্লাহ না করুন, আগামীতে যারা ক্ষমতায় যাবেন, ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছেন, তাদেরও এমন পরিস্থিতির শিকার হওয়ার সম্ভাবনা খুব বেশি। সুতরাং অতি উৎসাহী না হয়ে দুনিয়াবি এ হাসি কান্নার রাজনীতিতে সময় নষ্ট না করে অল্প সময়ের সম্মান আর বহু সময়ের অপমান, লাঞ্ছনা গঞ্জনায় না জড়িয়ে, মানুষের পিছনে পিছনে ঘুরে তোষামত না করে, ক্ষমতায় যাওয়ার লোভে না পড়ে, ফেতনা ফাসাদে না জড়িয়ে মহান আল্লাহর ইবাদতে এই মূল্যবান সময় কাটালে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি খুশি হয়ে যাবেন। আর এতে করে দুনিয়া এবং আখিরাতে আমাদের মর্যাদা অনেক অনেক বাড়িয়ে দিবেন, বৃদ্ধি করে দিবেন। আর এই মর্যাদাই প্রকৃতপক্ষে আসল মর্যাদা, সঠিক মর্যাদা। এই মর্যাদাই হবে স্থায়ী মর্যাদা। আর এই মর্যাদা এবং শান্তি অনন্তকাল জারি থাকবে, থাকবে বহমান।